আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখতে পাচ্ছেন একটা তসবিহ নিয়ে ভিডিও, তসবিহ দিয়ে হাজিরা দেখার ভিডিও। এই দেখতে পাচ্ছেন এই যে তসবিটা আমার হাতে, এই তসবিটা আমি গাজীপুর এক সদ্য আমার ইমাম সাহেব ভাইকে দিব। উনি আমাকে বলেছেন যে আমার হাজিরা দেখার জন্য আমার একটা তসবিহ আপনি সুন্দরভাবে দেন, ভালো দেখে দেন, যেটা ভালো হইব এটা দিবেন আমাকে। তো ওনার জন্য আমি আজকে রেডি করতেছি। তো আপনাদের সামনে দেখব আগে এই তসবিটা দিয়েই, যে তসবিটা দেখতেছেন এই তসবি দিয়েই হাজিরা দেখব, দেখে মানে ওনার বিষয় দেখবো, দেখে ওনাকে কি আমি দিয়ে দেবো, আজকে পাঠিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমি একটা নিয়েছি বক্স নিয়েছি, এরকম বক্সে, এই এরকম বক্সে আমি পাঠিয়ে দেবো ভরে কুরিয়ার করে ইনশাল্লাহ উনি হাজিরা দেখতে পারবে। তো আপনারা আমার সাথেই থাকেন, আমি কিভাবে দেখি হাজিরা কিভাবে দেখি একটু দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন থেকে কিছু সূরা বা আয়াত তেলাওয়াত করব। আবার সালাম নেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হুজুর আপনারা যদি এসে থাকেন, এই যে দেখা যায় না, হুজুর আপনারা যদি এসে থাকেন এই তসবিটা পূব পশ্চিম ঘুরে দেখান। হুজুর আপনারা যদি এসে থাকেন পূব পশ্চিম ঘুরে দেখান। হুজুর আপনারা যদি এসে থাকেন পূব পশ্চিম ঘুরে দেখান ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে। ওই অবশ্যই দেখতে পাচ্ছেন পূর্ব পশ্চিম ঘুরে দেখাচ্ছেন। আমার হুজুরেরা এসে গেছে। হুজুর রাখেন রাখেন, ঠিক করেন। হ্যাঁ, ঠিকানা হইল কালিয়াকুর গাজীপুর। ওনার ঠিকানা কালিয়াকুর গাজীপুর থাকেন উনি। তো ওনার জন্য এই তসবিটা পাঠাবো। আর আমি হুজুরকে জিজ্ঞাসা করবো যে উনি কি লোকটা কেমন, হাজিরা দেখতে পারবো কিনা। হুজুর দেখেন তো, মুফতি শাহাদাত হোসেন এই তসবিতে কাজ করতে পারবো কিনা। যদি কাজ করতে পারে ডান বামে ঘুরান, ডান বামে ঘুরান। এই দেখেন কিভাবে ডান বামে ঘুরাইতেছে। একটু জোরে ঘুরান হুজুর, একটু জোরে ঘুরান। হ্যাঁ আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ডান বামে ঘুরাইতেছে। তাহলে উনি কি কাজ করতে পারবে না? হ্যাঁ, উনি কাজ করতে পারবে এই তসবি নিয়ে। যদি ভালো মানুষ হয়ে থাকে তাই ডান বাম ঘুরান, আর যদি মনে করেন যে মানুষের তো সুবিধা না হয় তাহলে পশ্চিম পূবে ঘুরান। ওই দেখেন উনি ভালো মানুষ ইনশাল্লাহ, ডান বাম ঘুরাইতেছে। উনি ভালো মানুষ, উনি মানুষের খেজমত করে ইনশাল্লাহ। তো উনি তসবিটা নিয়ে কাজ করতে পারবে। আমার হুজুরেরা ওনাকে সাহায্য সহযোগিতা করবেন। এবং আচ্ছা হুজুর ঠিক করেন, একটা গিফট আর কি, যে একটা আতর দিব, এই তসবিটা দিব, এই যে প্যাকেট করে দেবো ইনশাল্লাহ। দেখা যায় না, এই যে আজকে পাঠিয়ে দেব আমি।
আজকে পাঠিয়ে দেবো। এই যে তো এই যে দেখেন, এই যে তসবিটা, এই যে এই তসবিটা দিলাম, তো এই যে তসবিটা একটা আতর দিয়ে দিলাম, প্যাকেট হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এই যে এই জায়গায় এরকম বলে দিলাম, বুঝতে পারছেন? তাহলে আর কোনো সমস্যা নাই। এই কার্টুনটা হইলে তো আপনি মনে করেন যে সুন্দরভাবে ওনার কাছে যাবে। এই যে প্যাকেট করে দিলাম। এখন একটু কষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এটা পাঠাই দিব ওনার জন্যে। আপনারা সবাই দোয়া করবেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে মানুষের সেবা যত্ন করতে পারে। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি সবসময়। আমাকে সবাই হেল্প করবেন। আপনারা হেল্প না করলে তো আসলেই কিছু করা সম্ভব না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।